মেহমান আসবে সেই জন্য আজকে বড় মামুনি না, ছোট মামুনি আমায় হেল্প করলো। কিভাবে করলো চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমত ও তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি চলো স্কিপ না করে লাইক দিয়ে দেখতে থাকো। তো দেখো আমাদের আজকে মেহমান আসবে, আমার দুই ননদের আসার কথা। তো সেই জন্য আমরা সকাল সকাল উঠে নাস্তার আয়োজন করে ফেলেছি। আর তার সাথে আমার মামুনি, ছোট মামুনির ঘুম ভেঙে গেছে। তো মামুনি বলে আমি বেলবো আমি বেলবো। তো সেইভাবে ও অত পারে না, অল্প অল্প পারে। তাও আমি বললাম তুমি পারবে না, তবু শুনিনি। দেখো তাও সুন্দর করে কিন্তু রুটিটা বেলছে। আমি যেমন করছি ঠিক সেইভাবেই আমার সাথে হেল্প করে দিচ্ছে। আর আমার বড় মামুনি এখন ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি। তো ঘুম থেকে ওঠার আগেই আমাদের কাজ কিন্তু ফিনিশ হয়ে গেছে। তো দেখো আমি কাজ করছি, আমার সাথে আমার আর ছোটো মামুনি হেল্প করছে। তো আমার দুই মামুনি টুকটাক ভালোই হেল্প করে, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাও সব সময়। তো দেখো খুব সুন্দর করে আমার ছোটো মামুনি রুটি বেলছে। তো আমার দুটো হচ্ছে, তিনটে হচ্ছে, ওর একটা হচ্ছে। ও বলছে আমি একটা করছি কত দেরি হয়ে যাচ্ছে, আর তুমি তিনটে করে ফেলছো। তো এইভাবেই আমরা মাই বেটি খুব সুন্দর করে পরোটাগুলো ভাঁজ করে নিচ্ছি। তো এখন করব না, খুব সকালে আমরা ভাঁজ করে রেডি করে রেখে দিই। তো 8টা 9টার দিকে সেঁকে নেব, তখন গরম গরম খাওয়া হবে। খুব সুন্দর করে এইভাবে প্রত্যেকটা পরোটা ভাঁজ করে রেডি করে নিয়েছি। তো এইভাবেই একে একে আমার ছোটো মামুনিও কিন্তু অনেক কটা পরোটা ভাঁজ করে দিয়েছি, নিজে হাতে বেলে এবং মুড়িয়ে আমাকে হেল্প করেছে। তো যাই হোক, আমার দুই মামুনি তো দেখেছো সুন্দর করে রুটি বেলতে পারে, লুচি বেলতে পারে, খুব সুন্দর করে করতে পারে। তো তোমাদের দেখে কেমন লাগলো আমার এই ছোট্ট মামুনির পরোটা করা অবশ্যই জানাতে ভুলো না। তো এইভাবেই একে একে সব রুটি একদম রেডি, আর আমার সেঁকাও রেডি হয়ে গেছে। দেখো মেহমান আসবে সেই জন্য একদম সেঁকে রেডি করে ফেলেছি, সব কটা পরোটা রেডি। তার সাথে ছিল বিফ কষা। তোমাদের সাথে রেসিপি আর শেয়ার করলাম না, এটা একদম ফিনিশিং। তো ধনেপাতা দিয়ে আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। একদম শেষের দিকে আমার রান্না কমপ্লিট।
পরোটার সাথে এরকম চিকেন কষা, বিফ কষা, মাটন কষা, যাই কষা হোক, খেতে তো দুর্দান্ত লাগে, তাই না? আর এই শীতের সময় সব সময় মনে হয় যে একটু ভালো মন্দ হয়ে যাক। সবাই কিন্তু এটাই মনে করে যে শীত এলেই নানা রকম ভ্যারাইটিস খাবার সুন্দর করে করতে আর খেতে। তো এইভাবেই আমার আজকে রান্না কমপ্লিট হলো। দেখো খুব সুন্দর করে আমি সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর নতুনরা পাশে থেকো, যারা এখনও পর্যন্ত লাইক দাওনি অবশ্যই একটি করে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো যাই হোক, আমার মেহমান এসে পড়েছে। তো একটা ননদ এসেছে, একটা ননদ আসেনি। তো যাই হোক, আমাদের একটা বিশেষ কারণের জন্য এটা হয়ে গেছে, তো আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো আমরা সবাই মিলে নাস্তা খেতে বসে পড়েছি। তার সাথে আমার ছোট মামুনিও নাস্তা খাচ্ছে, আর বড় মামুনি প্রাইভেট গেছে।
দেখবে কিরম ধরবা।
এটা কেটে দাও চুলটা। কাটতে দেবে না বাপরে কাইয়ে।
কি মাছ এটা বল দেখি।
জানি না।
হ্যাঁ, পারবি না তো বলতে, আমি জানি।
এটা মনে আছে।
না।
এটা মোড়া।
নাস্তা খাওয়া শেষ করে অনেকক্ষণ পর তাসমিনের পাপা চলে গিয়েছিল সেই মাঠের পুকুরে মাছ ধরতে। তো দেখো বেশি মাছ পাইনি, ব্যাড লাক। তো দুটো ছোট ছোট মাছ পেয়েছে, মৃগেল মাছ। তাই আমার মামুনিদের জিজ্ঞাসা করছি এগুলো কী মাছ বলো দেখি। তো ওরা তো মাছ চেনে না, তো বলছে বাটা মাছ। আমার বড় মামুনি বলছে বাটা মাছ। বাটা মাছ নয়, এটা এগুলো মৃগেল মাছ ছিল, দুটো ছোট ছোট মৃগেল মাছ। আর এটা একটা বেশ বড় পাড়া ল্যাটা মাছ পেয়েছে। তো আমাদের এখানে ল্যাটা মাছ বলে থাকে, তোমাদের ওখানে কি বলে থাকে তোমরা যে যেখান থেকেই দেখছো অবশ্যই জানাতে ভুলো না। তো দেখো তাই মাছগুলো নিয়ে আমার মামুনি খেলতেও বসে পড়েছে। আমরাও বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু উঠোনে গল্প করছি আর মাছগুলো দেখছি। তার সাথে দুটো ছোট্ট ছোট্ট ল্যাটা মাছ পেয়েছে, এটা বেশ বড় আর তার সাথে দুটো ছোট ছোট। খুব বেশি মাছ পাইনি, একদম অল্প পেয়েছি। আর সময়ে বড় বড় মাছ আনি, আজকে কপালে নেই সেই জন্য ছোট ছোট মাছ। কোনো ব্যাপার নাই, সব সময় তো আর বড় মাছ পড়ে না। আর এখন শীতে না মাছটা একটু কমই খায়, ছিপ ফেললেও ছিপে কম খাবে, প্লাস জালেও কম ওঠে। তো যাই হোক, এভাবেই আমাদের দিনটা কেটে গেল। তো লাঞ্চটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো চলে এলাম সন্ধ্যাবেলায়। দেখো ঘুগনি আছে, তো ঘুগনিটা আজকে সন্ধ্যাবেলায় জমিয়ে খাওয়া হলো। তো পেঁয়াজ লঙ্কা কুচি, পাতি লেবু, কাঁচা লঙ্কা কুচি সব মিলিয়ে ধনে পাতা কুচি দিয়ে একদম জাস্ট ফাটাফাটি করে আমরা সন্ধ্যাবেলাটা জমিয়ে ঘুগনি খেয়ে নিলাম। আর অবশেষে মশলা।
তো খুব দারুণ লাগলো একটা সন্ধ্যার সময় চা, বিস্কিট, তার সাথে গরম গরম ঘুগনি। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশে থাকবে নতুনরা, আর পুরনো ফ্রেন্ডসদের জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আর আমরা একে অপরের পাশে থাকলেই তো আমরা এগিয়ে যেতে পারবো, তাই না? তো এই ভেবেই আমরা যেন একে অপরের পাশে থাকতে পারি, এই আশা বা চেষ্টা আমি করে থাকি। তো আজকের মতো এতটাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।